পারবেন না, পরীক্ষা দিয়ে দিয়ে যেতে হবে। যখন আমরা দাস্যভাবে আমরা নবদ্বীপে ভজন করব, তখন আমাদের নবদ্বীপে একটা পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষা নিত্যানন্দের কাছে যখন আমরা গুরু প্রণালী হয়ে যাব, যাওয়ার পরে নিত্যানন্দের কাছে যাবে। নিত্যানন্দ প্রভু পরীক্ষা করার জন্য শ্রীরূপ গোস্বামীর কাছে দিবেন। শ্রীরূপ গোস্বামীকে আমার মহাপ্রভু স্বর্ণ যেভাবে কোষ্ঠী পাথরের দ্বারাতে পরীক্ষা করা হয়, ভজন তত্ত্ব পরীক্ষা করার জন্য আমার মহাপ্রভু দশমেধ ঘাটে রেখে আমার মহাপ্রভু সেই শ্রীরূপ গোস্বামীকে সেই তত্ত্বগুলা শিখিয়েছেন। এই জন্য সকলকে শ্রীরূপ গোস্বামীর কাছে পরীক্ষা দিতে হবে। এটা নবদ্বীপে শ্রীরূপ গোস্বামী কিছু প্রশ্ন করবেন, সেই প্রশ্নের উত্তর দিতে হবে। যদি সেই প্রশ্নের উত্তরগুলা যথাযথ না দেওয়া যায়, তাহলে আপনি আর নিত্যানন্দের কাছে আর ফিরে যাবেন না, মহাপ্রভুর কাছে আর যাবেন না, সেখান থেকে আপনাকে আবার ফেরত পাঠিয়ে দেওয়া হবে। তোমার ভজন হয়নি, যাও ভজন করো গিয়ে। এই জন্য ভাগবতে পঞ্চম স্কন্ধে বলছে, বিনা উপদেশে মন্ত্র সিদ্ধ নাহি হয়, গুরু শিষ্য নরকে যায় জানিবে নিশ্চয়। মানে এই উপদেশটা এই জন্য প্রয়োজন। আমার যে তত্ত্বগুলো শিখাবেন কে, এটা গুরুদেব শিখিয়ে দিবেন, ওই জায়গায় আমাকে পৌঁছে দিবেন, আমি কিন্তু একা যেতে পারবো না। যদি আপনি নবদ্বীপ লীলায় বা নবদ্বীপে যে যোগপীঠ আছে, সেই এখানের পরীক্ষায় আপনি উত্তীর্ণ হতে পারেন, তে নিত্যানন্দ প্রভু এই গৌরের কাছে নিয়ে যাবেন। এই জন্য বলছে যে নিতাই ভজিলে গৌর পাবে, আর গৌর ভজিলে ব্রজে রাধা কৃষ্ণ পাবে। যখন গৌরের কাছে যাবে, তখন গৌর কোনো বিচার করবে না, বিনা বিচারে বৃন্দাবনে প্রেরণ করে দিবেন। তাহলে আমাদের দেহ কয়টা? আমাদের দেহ হলো দুটা, ভজনের দেহ কিন্তু দুইটা। একটা হলো পুরুষ দেহ, আর একটা হলো নারী দেহ। যারা নবদ্বীপে ভজন করবেন, সবাই নারী পুরুষ, সবাই পুরুষ। আবার যখন আপনি বৃন্দাবনে প্রবেশ করবেন, তখন নারী পুরুষ সবাই নারী।
এইভাবে আমাদের ভজন করতে হয়। তো যখন বৃন্দাবনে যাবেন, আপনার কোন ঘর, কোন দরজা ঘর, সেই ঘরের দরজায় একজন মঞ্জরি থাকবে। সেই মঞ্জরি কিছু প্রশ্ন করবে, ওই ঘরে কিন্তু আপনি ঢুকতে পারবেন না। এই মঞ্জুরির কাছে ইন্টারভিউ দিতে হবে। তখন ওই মঞ্জুরি আপনাকে অনেক কিছু জিজ্ঞাসা করবে। কি কি জিজ্ঞাসা করবেন, এই কথাটা কিন্তু আপনাকে গুরুদেব বলে দিবেন যে তোমাকে এই এই জিজ্ঞাসা করবে আর তুমি এইভাবে উত্তর দিবে। আপনি যদি যথাযথ উত্তর দিতে পারেন, পরীক্ষা পাশ করলেন, তাহলে ওই মঞ্জরি আপনাকে ঘরে নিয়ে যাবে। ঘরে নিয়ে আপনি যে সখীর জুতে আছেন, যদি ললিতা সখীর জুতে থাকেন তাহলে ললিতার কাছে নিয়ে যাবে। ললিতার কাছে যখন নিয়ে যাবে, ললিতা কিছুদিন তার কাছে রেখে দিবে, তার সঙ্গ করাবে। কারণ সখীদের সঙ্গ ছাড়া ভজন পাকে না, সিদ্ধ হয় না। এই জন্য সখীদের কাছে কিছুদিন থাকলে সেই সখী কি করবে, রাধারানীর কাছে নিয়ে যাবে। হে রাধে, এই যে নতুন, নিয়ে কৃষ্ণ সেবায় লাগিয়ে দাও। তখন রাধারানী তাকে নিয়ে কৃষ্ণ সেবায় নিয়ে যাবে। সেবাটা কি হবে, ওই সেবাটাও কিন্তু নির্ধারণ করে দিবেন গুরুদেব। এই সেবা করবেন, কোন সেবা করবেন? এই জন্য বলছে, সাধনে ভাবিবে যাহা, সিদ্ধ দেহে পাবে তাহা, পক্কা পক্ষ করিয়া বিচার। মানে সাধনের মধ্যে আপনি যাহা ভাবিবেন, সিদ্ধ দেহে তাহাই পাইবেন। ওটাকে বলে সিদ্ধ দেহ। আপনি যখন ওই বৃন্দাবনে ওখানে প্রবেশ করবেন, তখন একটা দেহ হবে, সেই দেহের একটা নির্ধারিত বয়স হবে, সেই বয়সটাকে নিত্য বয়স বলা হয়। ওই বয়সে আপনি অবস্থান করবেন। আর যে বয়সটা গুরুদেব দিয়ে দিবেন আপনাকে, সেই বয়সটা কোনোদিন বাড়বে না, কোনোদিন কমবে না, একইভাবে অবস্থান করবে। তাহলে রাধারানী কি করবেন, ওকে নিয়ে কৃষ্ণের কাছে যে সেবা গুরুদেব দিয়েছেন সেই সেবার মধ্যে নিয়োজিত করে দিবেন। আজ থেকে তুমি কৃষ্ণ সেবা নিয়োজিত হয়েছ, তুমি ডেলি সেবা করে যাবে।
এই পর্যন্তই আমাদের অপেক্ষা করতে হবে। যদি এই পর্যন্ত না যেতে পারেন, বারবার জন্ম নিতে হবে। যদি এই তত্ত্বটা আমরা অবগত হতে না পারি, সেই জায়গায় পৌঁছাতে না পারি, কারণ আমাদের মুখ্যটা কি? আমাদের মুখ্য হচ্ছে কৃষ্ণ সেবা। আমাদের মুখ্য কিন্তু মুক্তি পাওয়া নয়, স্বর্গে যাওয়া নয়। স্বর্গে গেলে আবার আসবো, আবার যাব, আবার আসবো, তাহলে আমার কি হবে? গতাগতিটা বন্ধ হচ্ছে না। আমি যাচ্ছি আর আসতেছি, জন্ম মৃত্যু চক্রের মধ্যে ঘুরছি। এই জন্ম মৃত্যু চক্রের মধ্যে কি আমরা ঘুরতে চাই? বারবার আসতে চাই? ভবে আইসা যাওয়া যে যন্ত্রণা, জানলে ভবে আর আইতাম না। ও ভবে আইসা যাওয়া যে যন্ত্রণা, জানলে ভবে আর আইতাম না। ভবে আইসা যাওয়া খুব যন্ত্রণা, মাতৃগর্ভে খুব কষ্ট, মৃত্যুকালে অনেক কষ্ট হয়। এই জন্য মানুষ মৃত্যুকে দেখে ভয় পায়। মাতৃগর্ভে কেমন কষ্ট হবে আমরা কি বুঝতে পারি না? আমরা কেমন ভাবে ছিলাম? খুব কষ্টে ছিলাম, কারণ এতটুকু জায়গার মধ্যে থাকাটা কতটুকু যে কষ্ট সেটা তো আমরা অনুভব করতে পারি এখন। সেই কষ্টের কথা মনে নাই, ভুলে গিয়েছি। আবার মৃত্যুকালে দেখুন না, কেউ যদি মরতে চায়, মরা থেকে বাঁচে, তাকে জিজ্ঞাসা করে দেখেন মরাটা কত কষ্ট, অনেক কষ্ট। তাহলে পৃথিবীতে আইসা যাওয়াটাই হলো কষ্টকর, ওটাকে নিবারণ করতে হবে। আমরা চাই না এই দুঃখ কষ্ট, চাই না, চাই না এই সংসার, আমরা চাই না এই জগতের ভালোবাসা, চাই না। কেন চাই না? কারণ এই জগৎকে ভালোবেসে তো সবাই দেখেছে, কম বেশি সবাই তো জগৎকে, পরিবারকে ভালোবাসেন। কিন্তু এই জগতে ভালোবেসে কার কাছ থেকে আপনি কি পেয়েছেন? কে কি স্বীকার করেছে? আপনি যত উপকার করবেন, শেষে দেখবেন আপনাকে নাই করবে, তুমি কিছু করনি। এটাই জগতের নিয়ম।
এই নিয়মের মধ্যে আমরা সবাই আছি। সংসারে কেউ সুখ আছে? অনেক টাকা পয়সা আছে, সুখ নাই, ভালো বিছনায় থাকতে পারে না, ভালো কিছু খেতে পারে না, মন চায় কিন্তু খাওয়া যায় না। দামি বিছনা করেছেন, ওই দামি বিছনায় শোয়া নিষেধ, ওটা শোয়া যাবে না, শক্ত বিছনায় শুতে হবে। এত কিছু করেছেন আপনি, কিন্তু আপনার কাজে কোনটা লাগছে? কে আপনাকে উপকার করছে? কোন বস্তুটাই আপনাকে শান্তি দিচ্ছে? দিচ্ছে না। বলছে সংসার দাবানল, এখানে আগুন ধাউ ধাউ করে জ্বলছে।